বন্দুকের গুলির ভেতর কি থাকে যেগুলোর আঘাতে কয়েক সেকেন্ডের মধ্যে ভিকটিম মারা যায়? বুলেটের আঘাতে কেন পশু পক্ষী বা মানুষের মৃত্যু ঘটে? কখনো কি ভেবেছেন বুলেটের আঘাতের কারণেই কি ব্যক্তির মৃত্যু ঘটে, নাকি বুলেটের ভেতরে এমন কিছু বিষাক্ত পদার্থ থাকে যার কারণে ব্যক্তির মৃত্যু ঘটে? কখনো কি ভেবে দেখেছেন যখন খোলা আকাশে ফায়ার করা হয় বন্দুকের গুলি কি নিচে ফিরে আসে নাকি উপরে কোথাও হারিয়ে যায়? সেই বুলেটের সঙ্গে কি ঘটে কখনো কি ভেবেছেন? বুলেটের গতিতে ছোটা বুলেটকে থামিয়ে দিতে চারটি পানি ভর্তি বেলুনই যথেষ্ট। সাইলেন্সার কিভাবে বন্দুকের শব্দকে কমিয়ে দেয়? আজকের ভিডিওতে এমন ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আলোচনা করব যা জীবনে প্রথমবারের মতো শুনতে চলেছেন। আমরা যখন কোনো জঙ্গিদের গ্রেপ্তারের খবর শুনি, নিউজে বলা হয় এই জঙ্গিদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে প্রচুর পরিমাণে বিস্ফোরক, একে ফোর্টি সেভেন গান এবং অসংখ্য কার্টিজ। এই বুলেট কার্টিজ কমন শব্দগুলি আমরা প্রায় সময় শুনে থাকি, কিন্তু বেশিরভাগ মানুষই জানে না এগুলো কিভাবে কাজ করে। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে বন্দুকের ভেতর যে বুলেটের ব্যবহার করা হয় তা কিভাবে কাজ করে। বেশিরভাগ মানুষ মনে করে এটা সম্পূর্ণটাই বুলেট। এই সুচালো মোটা আকৃতির মেটালটিকে বুলেট বলা হয়। ফায়ার করার পর বন্দুক থেকে বেরিয়ে সোজা ভিকটিমের দেহভেদ করে, কিন্তু আপনার ধারণা ভুল। সম্পূর্ণ আকৃতিটা বুলেট নয়। বুলেটের সামনে একটি শক্ত ধাতু থাকে, বাকি অংশটুকুকে বুলেট কেস বলা হয়। কিন্তু অনেকে সম্পূর্ণ আকৃতিকে বুলেট হিসেবে চিনে থাকে। আসলে বন্দুকের গুলিকে কার্টিজ বলা হয়। কার্টিজের তিনটি অংশ থাকে। সামনের অংশটিকে বুলেট বলা হয়, আর এই অংশটি শরীরের টার্গেট ভেদ করে দেয়। এরপর মাঝের অংশটিকে বুলেট কেস বলা হয়। বুলেট কেস বারুদ দিয়ে পূর্ণ থাকে। কার্টিজের শেষের অংশে একটি পিন পয়েন্ট থাকে, যাকে ফায়ার করার সময় আঘাত করা হয়। ট্রিগার টানার সাথে সাথে এই পিন পয়েন্টে হিট হয়। এই পিন পয়েন্টকে ইংরেজিতে প্রাইমার বলা হয়। এখন আপনারা নিশ্চয়ই জানতে পারলেন সম্পূর্ণ আকৃতিটি বুলেট নয়, কার্টিজ বলা হয়। কিন্তু এখন প্রশ্ন হলো এই বুলেট বা কার্টিজ কিভাবে কাজ করে? আসলে বন্দুকের গুলিকে আপনি রকেটের সাথে তুলনা করতে পারেন। ঠিক যেভাবে রকেটের সামনের অংশই মেন, বাকিটা কেবল পুশ করার জন্য জ্বালানি নিয়ে রকেটের সঙ্গে যায়, তেমনি বুলেটের সঙ্গেও ঘটে। বুলেট কেসে এক প্রকার বিস্ফোরক পদার্থ থাকে যাকে আমরা বারুদ বলে থাকি। যখন বন্দুকের ট্রিগার টানা হয় তখন বন্দুক পিন পয়েন্ট অর্থাৎ প্রাইমারে আঘাত করে। এর ফলে বুলেট কেসে বারুদের অগ্নিসংযোগ হয়, আর এই বারুদের বিস্ফোরণের ফলে উচ্চ চাপযুক্ত গরম বায়ুর উৎপত্তি ঘটে। আর এই উচ্চচাপযুক্ত গরম বায়ুর প্রেসারে বুলেটটিকে দ্রুত বেগে ব্যারেলের মধ্য থেকে বেরিয়ে আসতে বাধ্য করে। এই বুলেটটি যখন বন্দুকের ব্যারেল থেকে বের হয়, ব্যাপারটা অনেকটা শ্যাম্পেইনের বোতলের ছিপি খোলার মতোই ঘটনা ঘটে। গান পাউডারের বিস্ফোরণের কারণে কার্টিজ থেকে বুলেট বেরিয়ে আসতে বাধ্য হয় আর সোজা তার টার্গেটকে হিট করার জন্য দ্রুত বেগে তার দিকে ছুটতে থাকে। এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন বুলেটকে কেন রকেটের সঙ্গে তুলনা করেছিলাম। ঠিক যেভাবে রকেট বা মিসাইলের পেছনে ফুয়েল দিয়ে ফোর্স জেনারেট করে উপরের দিকে উড়ানো হয়, একইভাবে প্রাইমারে আঘাত করে বারুদে আগুন জ্বালিয়ে উচ্চ বায়ুর চাপ তৈরি করা হয়, যা বুলেটকে ধাক্কা মেরে টার্গেটের দিকে পাঠিয়ে দেয়। বুলেট কেস বন্দুকের নিচে পড়ে যায়। এখন প্রশ্ন হলো বুলেটের আঘাতে মানুষ কেন মারা যায়? ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জেনেছেন কার্টিজের ভেতর কোনো পয়জন থাকে না। আসলে বুলেট একটি ফোর্সে বা চাপ প্রয়োগের মাধ্যমে তার টার্গেটের দিকে অগ্রসর হয়, আর এই ফোর্সের কারণে ভিকটিমের অভ্যন্তরীণ অঙ্গকে জখম করে দেয়।
বুলেট শরীরে প্রবেশের ফলে ক্ষতস্থান থেকে প্রচুর পরিমাণে রক্ত বাইরের দিকে বেরিয়ে আসতে থাকে। বন্দুকের গুলির আঘাতে বেশিরভাগ মানুষের দেহ থেকে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে ব্যক্তির মৃত্যু ঘটে। কিন্তু তখন ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে যখন বুলেট মস্তিষ্ক বা বুকের মতো সূক্ষ্ম জায়গায় আঘাত করে। এই জায়গাগুলো খুবই সেন্সিটিভ। বাই চান্স যদি এই সূক্ষ্ম জায়গাগুলিতে বুলেট আঘাত করে, এক্ষেত্রে ভিকটিমকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে যায়। কয়েক মিনিটের মধ্যেই তার মৃত্যু হতে পারে। আমরা চলচ্চিত্রে দেখে থাকি যখন ভিকটিমের মাথায় বা বুকে বুলেট লাগে সাথে সাথে সেখানেই মারা যায়, কিন্তু দেহের অন্য কোথাও আঘাতে তার মৃত্যু হয় না। এই কারণে পুলিশদের ট্রেনিং দেওয়া হয়, প্রয়োজন পড়লে ক্রিমিনালদের পায়ে শ্যুট করা হবে যাতে ক্রিমিনালরা পালিয়ে যেতে না পারে, ফলে সহজেই তাকে গ্রেপ্তার করা যাবে। কোনো পুলিশকে অপরাধীদের বুকে কিংবা মাথায় ডাইরেক্ট গুলি করার অনুমতি দেওয়া হয় না। তবে এনকাউন্টার কিলিং এর বিষয়টি ভিন্ন। এরপর প্রশ্ন হলো, খোলা আকাশে ফায়ার করলে সেই বুলেট কোথায় যায়? এই বিষয়ে অনেকের কৌতূহল থাকে। আমাদের দেশে ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ফায়ার করা হয়। আর্মিরা টেরোরিস্ট বা শত্রুদেরকে মারার জন্য ফায়ার করে থাকে, পুলিশ কর্মীরা অপরাধীদেরকে ধরার জন্য ফায়ার করে থাকে, অনেক সময় উৎসবেও ফায়ার করা হয়ে থাকে। কিন্তু আকাশের দিকে ফায়ারিং করলে বুলেটগুলো কোথায় হারিয়ে যায়? আসলে বুলেটের গুলি বন্দুকের রেঞ্জ হিসেবে খোলা আকাশের দিকে উঠে যায়, আবার গ্র্যাভিটির কারণে নিচের দিকে নেমে আসে। কিন্তু নিচে নামার সময় বুলেট যদি কোনো ব্যক্তির দেহের উপর পড়ে তখন কোনো ক্ষতি করে না, কারণ ফায়ার করার সময় যে গতিতে বুলেটটি উপরের দিকে উঠে নিচে নামার সময় সেই গতি থাকে না। কিন্তু ফায়ার করার সময় যদি কোনো শক্ত বস্তুতে আঘাত লেগে বুলেটটি ফিরে আসে তখন ব্যক্তিকে গুরুতর আঘাত করে দিতে পারে। পূর্বে এমন অনেক ঘটনা ঘটেছে, এমনকি ব্যক্তির মৃত্যুও ঘটেছে। এবারে আরেকটি মজার ফ্যাক্ট শুনুন। বন্দুকের গুলির গতি যত বেশি হোক না কেন, কেবলমাত্র চার থেকে পাঁচটি পানিপূর্ণ বেলুনই যথেষ্ট বন্দুকের গতিকে থামিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও এটাই বাস্তব। কিছু এক্সপার্টরা এক্সপেরিমেন্টের জন্য বেলুনে পানি দিয়ে পূর্ণ করে পরপর সারিবদ্ধভাবে স্ট্যান্ডে সাজিয়ে রাখে। এরপর বেলুনকে ফায়ার করা হয়। সবাই ভেবেছিল বেলুন ভেদ করে বুলেট বেরিয়ে যাবে, কিন্তু বুলেট তিনটি বেলুন ভেদ করার পর তার গতিবেগ কমে যায় আর চতুর্থ বেলুনে এসে থেমে যায়। এবার প্রশ্ন হলো, সাইলেন্সার কিভাবে বন্দুকের শব্দকে থামিয়ে দেয়? আমরা যখনই বন্দুকের ট্রিগার টানি, বুলেটে থাকা গান পাউডারে বিস্ফোরণ হয়, যা আমরা পূর্বেই জেনেছি। গান পাউডারের অগ্নিসংযোগের ফলে বেশ উচ্চ চাপের বায়ুর উৎপত্তি হয়। যখনই এই উচ্চ চাপযুক্ত বায়ু ছোট জায়গা দিয়ে বুলেটের সঙ্গে বেরিয়ে আসে তখন অনেক শব্দ উৎপন্ন করে। অন্যদিকে সাইলেন্সারটিকে লাগানো হয় ব্যারেলের শেষ প্রান্তে, আয়তনে ব্যারেলের থেকেও বেশ বড়। আসলে সাইলেন্সারে এই ধরনের কিছু পিন লাগানো থাকে। এই উচ্চ চাপযুক্ত বায়ু সাইলেন্সারের পিছনের সংস্পর্শে আসতেই প্রসারণের জন্য অনেক জায়গা পেয়ে যায়, আর বায়ু প্রসারণের ফলে চাপও উল্লেখযোগ্যভাবে কমতে থাকে। এই কারণে বায়ুর প্রেশার তিন হাজার পিএসআই থেকে ষাট পিএসআই পর্যন্ত রয়ে যায়, তাই অনেক কম শব্দ শুনতে পাওয়া যায়। আসলে গান ফায়ারের কারণে উচ্চ শব্দ জেনারেট হয় এবং সহজেই শিকারকে শনাক্ত করা যায়। অত্যন্ত গোপনীয়ভাবে কাউকে হত্যা করার জন্য সাইলেন্সারের আবিষ্কার করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ এবং তথ্য সমৃদ্ধ ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে চরাচর চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটি সিলেক্ট করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।